আসসালামু আলাইকুম ভিউয়ার্স, প্রচুর বৃষ্টি হইতেছে, দেখুন চারপাশে অনেক বৃষ্টি। হঠাৎ করেই বৃষ্টি শুরু হয়েছে আমাদের এই জায়গায়। আমাদের ব্যালকনিতেও কিন্তু বৃষ্টি পড়তেছে, দেখেন কিভাবে। আকাশটা কিন্তু অনেকক্ষণ যাবৎ মেঘলা মেঘলা ছিল, হঠাৎ করে বৃষ্টি শুরু হয়ে গেছে। বৃষ্টি কিন্তু পড়তেছে অনেকক্ষণ যাবৎ। পরবর্তীতে এসে দেখি আমাদের ব্যালকনিতে পানিতে একদম ভরে গেছে। এই পাশে আমরা আসি না ব্যালকনিতে, যেহেতু ব্যালকনিতে গ্রিল নাই এই কারণে। দেখুন এই যে একটা পানির ট্যাঙ্কি, এই ট্যাঙ্কিতে একটা কাঁঠাল গাছ হয়েছে, দেখেন এই যে মানে পাখিতে নিয়ে আটি ফলছে, এই কারণে কাঁঠাল গাছ হয়েছে ট্যাঙ্কিতে। এই পাশে একটা বিল্ডিং আছে, দেখেন কত বড় বিল্ডিং, তিনতলা বিল্ডিংটা, কিন্তু উপরে কিন্তু টিন দেওয়া, প্লাস্টার করে নাই, অনেক পুরনো বিল্ডিং। একটা কবুতর এই যে তারের উপরে বসে রয়েছে, দেখেন এই যে তারের উপরে বসে আছে কবুতরটা, গোসল করতেছে। চারপাশে অনেক বৃষ্টি বাদল। ওই পাশে একটা তেঁতুল গাছ আছে, এই পাশে একটা নারিকেল গাছ, নারিকেলে ধরছে দুইটা। খুব সুন্দর একটা মনোরম পরিবেশ। এরকম বৃষ্টির ভিতরে বৈশা বৈশা ব্যালকনিতে বৃষ্টি দেখতে ভালোই লাগে। দেখুন বাতাসও কিন্তু বইতেছে, খুব ঠান্ডা ঠান্ডা একটা হিমেল হাওয়া। সারাদিন প্রচন্ড গরম গেছে, এখন এই বৃষ্টি দিয়ে একদম ঠান্ডা করতেছে। এই অনেক জোরে নামতেছে বৃষ্টি, দেখুন। এই একজন, সে আবার জানলার পাশে এসে ভিডিও দেখে, বৃষ্টি দেখে আর কি। ঈশ্বর জাহান, কি খাচ্ছ তুমি? বিস্কুট খাও আমাকে না দিয়ে। দেখেন চারপাশে কত বাতাস আর বাতাস। আমার ক্যামেরায় কিন্তু বাতাস লাগতে আছে। কিছুক্ষণ আগে একটা বজ্রপাত হয়েছে অনেক বড়, এখন কিন্তু আকাশে ডাকে না সেরকম। বৃষ্টি হাওয়া ভালো লাগে, মনোরম একটা পরিবেশ। মনে চায় এখন এক কাপ কফি নিয়ে বৈশা বৈশা খাই আর বৃষ্টি দেখি। এই যে দেখেন টিনের চাল থেকে কি সুন্দরভাবে বৃষ্টি পড়তেছে।
ভিউয়ার্স, এত সুন্দর একটা বৃষ্টির ভিডিও আপনাদের মাঝে শেয়ার করার জন্য অবশ্যই একটা লাইক করবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটা শেয়ার করতে ভালো লাগলে অবশ্যই একটু শেয়ার করে দিবেন। হয়তোবা আমার ভিডিও শেয়ার করার মতন কোনো পাবলিক নাই, তারপরেও বলতেছি একটু শেয়ার করে দিয়েন, নয়তো একটা ভালো কমেন্ট করেন ভাই। একটা কমেন্ট করলে ভালো লাগে, আপনাদের কমেন্টগুলো অবশ্যই আমি পড়বো এবং রিপ্লাই দিব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এরকম সুন্দর সুন্দর ভিডিও আপনাদের মাঝে শেয়ার করব, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।